জিডি করছেন?
না, যাব।
কয়জন আসছিল স্যার?
দুইজন।
কোনো কি চাঁদা টাদা চাইছিল স্যার?
না।
কি স্যার, কি তাদের বক্তব্য?
পকেটের থেকে নিয়ে নিছে, বাড়ি ঘর সব আলমারি ভাঙিছে, আলমারি ভাঙিছে, কিচ্ছু পাই নাই। এই শেষ।
তারা কি স্যার মুখোশ টুখোশ পরা ছিল?
না না, সোজা কথা, আমি হ্যারাসমেন্ট, আমি পুলিশের দ্বারা হ্যারাসমেন্ট হতে রাজি না। আমি অত সোজা না, আমি দরকার নাই আমার পুলিশ পুলিশ আমার দরকার চলে যাবে।
না, এই যে তারা আসলো স্যার, মানে আপনার কাছে আসছে সরাসরি বাসায় ঢুকে, দুইজন ছিল, মুখ টুক বাসায় ছিল।
আমি ছিলাম না,
আপনি আপনি পরে ঢোকার পরে স্যার আপনাকে
আমি ছিলাম না। থাক, আমার তোমার এত রিপোর্ট।
ঘটনা কি?
করি না জন্য পুলিশ প্রশাসনে বললেও গ্রাহ্য করে না। এই এলাকায় এই এলাকায় বিভিন্ন দেশের লোক আসে, কি করে আড্ডা মারে, গাঁজা খায়, মনে করেন কি যে হচ্ছে।
আরে পুলিশ প্রশাসনে একবার বলছে আমার গায়ে, আমার জায়গায় সাপ আড্ডা মারে, তা পুলিশ প্রশাসনে একবার বলছে নাকি?
আমরা যদি বলতে যাই বলতে যাই কেউ পাড়ার মুখ লোক ভয় করে মুখ খোলে না।
আমাদের বাড়ির লোক হলে সবসময় দেখে, আমাদের বাড়ির লোক সব সময়।